হচ্ছে কি আপনার পাকিস্তানি সারা ডিজাইনের ভিতরে করা। এমন সব প্রোডাক্টের ধারণা দিব যেটা হচ্ছে কি আপনার মাথা দেখেন কালারটা দেখেন একবার অসাধারণ। এই যে দেখেন এটা কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে, পা থেকে মাথা পর্যন্ত কিন্তু কাপড় দেওয়া আছে। যার যত পিস লাগবে এইসব স্যাম্পল দেখবেন, স্যাম্পল দশ হাজার টাকার উপরে মালের ডেলিভারি চার্জ ফ্রি।
দিচ্ছেন ভাই
এটা গেল আমার। আর প্রতিটা ডিজাইন থাকতেছে কিন্তু একবার ইউনিক সব ডিজাইনের ভিতরে। একবারে কম প্রাইসের যে সুইচ কটন গুলো আছে এটা হাই কোয়ালিটি, একবারে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন সম্পূর্ণ কাপড় দিয়ে আমরা সেল করতেছি। এই যে দেখেন কাপড়ের স্মার্ট সাইজটা দেখেন, একবার কাপড়ের সাইজটা দেখেন, এটা দেখাই দেন একবার কিন্তু অল ওভার।
এক
এই প্রোডাক্ট হচ্ছে যারা গ্রাম পর্যায়ে বিক্রি করবে কোয়ালিটি ফুল যেটাকে বলা হয়। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা, হ্যাঁ অর্গেন্ডির ভিতরে।
এর মধ্যে। হ্যাঁ,
এই যে দেখেন এটা অসাধারণ সেল হইতাছে আমাদের। আর এটা যে প্রাইজে দিব কল্পনার বাহিরে। এই যে দেখেন এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সুতা সুতা থেকে রং থেকে শুরু করে সম্পূর্ণ যা আছে সব কিন্তু এভরিথিং আমাদের কারখানা থেকে তৈরি। যা অসাধারণ ডিজাইন প্লাস কালার আছে এগুলার। নিত্য নতুন ডিজাইন মাত্র কালকে আসছে আর কি কারখানা থেকে। মূল প্রস্তুতকারক তাদের থেকে প্রোডাক্টটা কিনবেন, তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। এটা কিন্তু চারটা করে কালার হবে দেখেন। এই যে দেখেন এটা চার একটা ড্রেস। তাদের নিচে থ্রি পিসের পাশাপাশি কিন্তু আপনারা বেশিরও পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। কি বিশাল দোকান আর এত কালেকশন, এগুলো কি সবই ভাই
ভাই এগুলো হচ্ছে যারা তরুণ উদ্যোক্তা তাদের জন্য দেখে স্যাম্পল হিসাবে আমাদের এই দোকানটা। এখান থেকে কিন্তু আমরা স্যাম্পল দেখাই, তারপরে আমাদের গোডাউন থেকে কিন্তু মাল দিয়ে দিই। তো আমাদের কারখানা থেকে কিভাবে থ্রি পিস গুলো তৈরি হয় ওটা আপনাদেরকে দেখা দিতেছি। তো আমাদের কারখানা থেকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো তৈরি হয় সেটা এইভাবে আপনার ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো তৈরি হয়ে থাকে। তো এরপরে আমরা আপনাদেরকে একবারে লো প্রাইস থেকে যে ডিজিটাল প্রিন্ট থ্রি পিস গুলো হয় সেগুলো আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে একটা প্রোডাক্ট। আজকে আপনাদেরকে এমন সব প্রোডাক্টের ধারণা দিব যেটা হচ্ছে কি আপনার মাথার ভিতরে হাত উঠে যাবে এই প্রাইস কিভাবে এই প্রোডাক্টগুলো তৈরি হয়। কারণ ভাই মাথার হোলসেলার কাছে এভাবে সম্ভবই। দেখেন যেটা একটা ড্রেস, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পাইকারি, একদম চ্যালেঞ্জিং প্রাইসে দেখাই দিব।
একদম চ্যালেঞ্জিং রেট। হ্যাঁ,
আর আজকে কিন্তু প্রতিটা আইটেম থেকে দু এক পিস করে স্যাম্পল দেখাই দিব, বাদ বাকিগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এই যে সালোয়ারটা, তারপরে এই ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতরে, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে। তারপরে যে আরেকটা ড্রেস দেখাই দিই, এগুলো কিন্তু হিউজ পরিমাণ কাপড় প্লাস আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইনও আছে। আর প্রতিটা ডিজাইন প্লাস কাপড় কিন্তু আমাদের কাছে একবারে আনকমন আনকমন সব ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যার সাইজটা দেখেন, এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু ওড়নাটা, এগুলা কিন্তু একবারে ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে, একবার হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। এই যে দেখেন একদম পিওর সুতির ভিতর, ওড়নার সাইজটা দেখেন একবার আড়াই হাত বরের পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
সুতির মধ্যে। হ্যাঁ, তা সারা বাংলাদেশে বান্টি বাজার থেকে অনেক থ্রি পিস যায় নাকি?
হ্যাঁ জি অবশ্যই ভাই। তারপর এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু আমাদের কটন কারির ড্রেসগুলো দেখেন, এই যে এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারটা করে কালার হবে, চার বাই চারটা করে নিতে হবে সেট বাই সেট। এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু ওড়নাটা, প্রতিটা ডিজাইনের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন প্লাস কালার আছে। যার যত পিস লাগে আমাদের কিন্তু হোলসেলে নিতে পারবেন। আর আমরা কিন্তু সেট ছাড়া বিক্রি করি না, অবশ্যই কিন্তু আপনার সেট বাই সেট নিতে হবে। দেখেন ওড়নাটা দেখেন একবারে ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না।
দিচ্ছেন সর্বনিম্ন কত পিস?
আর আমাদের কাছ থেকে যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন ওড়নাটা,
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন অনলাইনে?
সর্বনিম্ন মিনিমাম দশ পিস মাল নিতে হবে।
দশ পিস।
মিনিমাম দশ পিস বলতে কথা না, ধরেন আপনার তিনটা ডিজাইনে বারো পিস মাল, একটা ডিজাইন চারটা চার পিস করে থাকবে, তিনটা ডিজাইনে বারো পিস মাল নিতে হবে। দেখেন, আর যারা দশ হাজার টাকার উপরে মাল নেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দেখেন ওড়নাটা, দশ হাজার টাকার উপরে মালের ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই।
এটা গেলাম চারশো পঞ্চাশ টাকা সেকশন। তারপর এই যে এদিক থেকে এগুলো দেখেন কটন কারির ভিতরে ড্রেসগুলো দেখেন, হিউজ উপরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ পেডি স্টক আছে। এদিকে দেখেন কত নতুন নতুন ডিজাইন প্লাস কালারগুলো আছে স্টক অ্যাভেলেবেল। তারপরে এদিকে গঙ্গা ডিজাইনগুলো স্টক অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে। আর প্রতিটা ডিজাইনের কিন্তু আপনার চারটা করে কালার থাকবে। তো এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই দিই। বাদ বাকিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো এখন ঈদের পরবর্তীতে যারা আপনার গ্রাম পর্যায়ে বিক্রি করবে, এই প্রোডাক্ট হচ্ছে যারা গ্রাম পর্যায়ে বিক্রি করবে quality full dress, hundred percent রঙ সহকারে গ্যারান্টি।
এগুলো এখন মানে খুব ভালো চলতেছে এই গরমের মধ্যে,
এই যে দেখেন, এটা হচ্ছে একটা ড্রেস, এটা প্রাইসটা বলবো না এই কারণেই, কারণ এটা আপনাদেরকে সিক্রেট একটা প্রাইসে দিয়ে দিব। তারপর এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন একবার জাস্ট ফুললি পাঁচ হাতের ওড়না, আড়াই হাত বরের নামাজ ওড়না। তারপরে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, আমাদের এগুলোর ভিতরে কিন্তু আপনার একশোর উপরে ডিজাইন আছে। আর প্রতিটা, হ্যাঁ প্রতিটারে কিন্তু চারটা করে কালার হবে।
একশোর উপরে ডিজাইন,
দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু আপনার চারটা করে কালার হবে, সেট বাই সেট নিতে হবে। এই যে দেন সালোয়ারটা। আর যারা ব্যবসায়ী প্রকৃতপক্ষে তারা হচ্ছে গিয়ে আপনার যদি প্রোডাক্টটা কমে কিনতে পারে তাহলে কিন্তু প্রফিট করতে পারবে, আর যারা প্রোডাক্টটা একটু হাই রেটে কিনে তারা কিন্তু প্রফিটটা করতে পারে না। তো অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট করবো যারা মূল প্রস্তুতকারক তাদের থেকে প্রোডাক্টটা কিনবেন, তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু আরেকটা ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে মার্কেট কাঁপানো সব ডিজাইন থাকতেছে একবারে।
এগুলো চলবেই। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো চলতেছে একবার হিউজ পরিমাণ। এগুলো হচ্ছে যারা মূলত গ্রাম পর্যায়ে বিক্রি করে তাদের জন্য। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে। আর এই যে দেখেন ওড়নার সাইজটা দেখেন, আর সালোয়ার ফুল ফুল পাক্কা পাড়ায় একবার কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে এগুলোর ভিতরে। তারপরে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিতেছি, এগুলোর ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন প্লাস কালার আছে।
এগুলো রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এই যে দেখেন এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন দেখেন একবারে কালারফুল সব কালেকশন গুলো পেয়ে যাবেন।
খুব খুব কালারফুল কালেকশন না?
তারপর এই যে দেখেন সালোয়ারের কাপড়টা একবারে সফট পিওর মার্শালাইজ করা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কস সহকারে গ্যারান্টি থাকবে। তারপর এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের ভিতরে হবে, নামাজ ওড়না। এরপর এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে অলমোস্ট হান্ড্রেড প্লাস ডিজাইন আছে। এই যেটা এটা দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যা অসাধারণ ডিজাইন প্লাস কালার আছে এগুলোর ভিতরে। যারা মূলত তরুণ উদ্যোক্তা গ্রাম পর্যায়ে বাসায় বসে বিক্রি করতে চায় তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো পারফেক্ট হবে। দেখেন এই যে ওড়নার সাইজটা দেখেন। তারপর এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টকে আছে, যার যত পিস লাগবে পছন্দ হলে আপনাদের কিন্তু গোডাউন থেকে মাল দেওয়া হবে। এরপর দেখেন এই যে ওড়নাটা, এই যে দেখেন একবারে ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি। তারপর এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট এগুলোর ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনারা কেন কমে দিতে পারেন?
ভাই আমরা কমে দিতে পারি, এটা হচ্ছে আমরা তৈরি করি, এটা যেই মেন সুতা, সুতা থেকে রং থেকে শুরু করে সম্পূর্ণ যা আছে সব কিন্তু এভরিথিং আমাদের কারখানা থেকে তৈরি, যার ফলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো একটু কম প্রাইসে দিতে পারি। কম বলতে দেখা গেছে একটা প্রোডাক্ট আপনার বাজারে বিক্রি হয় ছয়শো সাতশো টাকা, ওই প্রোডাক্টটা আমরা যে একশো টাকা দিতে পারবো বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা হচ্ছে ধরেন ওই জায়গাতে নিয়ে ওই ব্যক্তি যে লাভটা করে বা চারটা হাত বদল হলে যে লাভটা হয় ওইটা কিন্তু আপনার কাছে সেফ থেকে যাবো।
আচ্ছা,
এটা কিন্তু আরেকটা ডিজাইন গেল। তারপর এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলা কিন্তু বর্তমানে রানিং এবং হিট ডিজাইন। আর এটা যে প্রাইজে দিব কল্পনারও বাহিরে। আর অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিতে হবে, কারণ আমরা কিন্তু রিটেল সেল করি না।
এতটা কমে দিবেন
এই যে দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখেন আর কালার দেখেন। এগুলো অনেকে বলে যে ভাই রং উঠা পড়ে কিনা, রং উঠলে তো এখানে আপনার ডিসকালার হয়ে যেত আগে, কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, এটা আপনার কাপড়ের দিকে তাকাইলেই বোঝা যায়। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একবারে ফুললি পাঁচ হাতের হবে। তো এরপরে আমরা পরবর্তী আমাদের আরেকটা ডিজাইন দেখাই দেবো, সেটা হচ্ছে প্যাটেলের ভিতরে। প্যাটেলেরও কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার প্যাটেলের ভিতরে থাকতেছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চারটা করে কালার হবে।
প্যাটেলের মধ্যে? হ্যাঁ,
সেলার কিন্তু জামার সাথে একবার অ্যাডজাস্ট করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। এটারও কিন্তু আমাদের কাছে দেখেন এই যে এদিকে অসংখ্য ডিজাইন আছে, এই যে একটা দুইটা তিনটা দিয়ে কিন্তু একবার নিত্য নতুন ডিজাইন মাত্র কালকে আসছে আর কি কারখানা থেকে। তারপর এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলো কিন্তু বর্তমান একবার হিট লিস্টের ডিজাইন। আর প্রতিটা ডিজাইনের এই চারটা করে কালার হবে, চার কাট পিস করে কিন্তু নিতে হবে এগুলা। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জামাটা। আর এটা যদি আমরা একটু খুলে দেখাই দিই তাহলে দেখেন আরো কত দেখা যায়। এই যে এটা কিন্তু সালোয়ারের কাপড়টা হবে, এটা কিন্তু সম্পূর্ণ সালোয়ারের কাপড়টা দেখেন। এটাতে কিন্তু আপনার চাইলে জামা বানাইতে পারবে সালোয়ার কাপড় দিয়ে। এটা জামাটা অ্যাডজাস্ট করা থাকবে।
আচ্ছা,
তারপর এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি পাঁচ হাতের হবে। এই যে দেখেন ওড়নাটা। এরপরে আপনাদেরকে আরো কিছু আমাদের হিটলিস্টের যে কালেকশন গুলো আছে এগুলো দেখাই দিব। এরপরে এই যে দেখেন আমাদের এদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের একবারে কম প্রাইসের যে সুইচ কটন গুলো আছে এটা, এই যে দেখেন আমাদের সুইচ কটনের কিন্তু কিছু কিছু এ গ্রেড আছে, কিছু কিছু বি গ্রেড আছে। তো এটা হচ্ছে কি আমাদের অর্গেন্ডি সুইচ কটন যেটা, এটা দেখেন হ্যাঁ অর্গেন্ডির ভিতরে এই যে দেখেন এটা একটা ডিজাইন, একটা ডিজাইন একবার আনকমন, এটা চারটা করে কালার হবে।
অর্গেন্ডির মধ্যে। হ্যাঁ, এটা একদম ব্যতিক্রম ডিজাইন।
হ্যাঁ ব্যতিক্রম একটা ডিজাইন।
হ্যাঁ,
তারপরে সালোয়ার কাপড়টা দেখেন আর এই যে ওড়নার কাপড়টা দেখেন, একবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এখানে কিন্তু আপনার লেখা আছে ডিজিটাল অর্গেন্ডি সুইস কটন। তারপর আপনাদেরকে দেখাই দিব একটু হাই কোয়ালিটির ভিতরে পাকিজা, যেগুলো হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে পাকিজার।
পাকিজা, হ্যাঁ।
আর পাকিজার কাপড়গুলো কিন্তু একবারে চিকন সুতার হবে, র সুতা যেটাকে বলা হয়। এই যে দেখেন সম্পূর্ণ ড্রেসটা দেখেন একবারে। আর এই যে এটা কিন্তু এখানে আপনার সিলটা পর্যন্ত দেওয়া আছে, এই যে সম্পূর্ণ পাকিজা সিলটা দেওয়া আছে। কারণ ভাই আমরা মুখে বলি না, প্রোডাক্ট যেটা ওটাই বলে দিই, যাতে কাস্টমাররা কিন্তু আপনার সন্তুষ্ট হয়। অনেকে কিন্তু বলে যে ভাই একশো দেড়শো টাকা থ্রি পিস পাওয়া যায়, ভাই আপনার রুচি যেরকম ভাই কাপড়ের মানটা ওইরকম, কারণ আপনার ওই কোয়ালিটির কাপড় পছন্দই ভাই।
হুম
আমার কাছে কিছু কিছু কাস্টমার আছে যারা হচ্ছে কি আপনার দুই হাজার তিন হাজার টাকার ড্রেস খোঁজে, কারণ আমার ওই লেভেলের কাস্টমার আছে, আমার ওই লেভেলের চাহিদা আছে। এই যেটা হচ্ছে কি আপনার ওড়নাটা থাকবে পাঁচ হাতে। তো এরপরে যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এটার ভিতরে কিন্তু আমার পাকিজার ভিতরে কিন্তু সাত থেকে আটটা ডিজাইন হবে, আর প্রতিটা ডিজাইন থাকতেছে কিন্তু একবার ইউনিক সব ডিজাইনের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জাস্ট এগুলা কিন্তু ভাই বাজারে ঘুরবেন, ঘুরলেও পাবেন না। কিসের জন্য ভাই? আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, আর আমরা এইভাবে আপনাদেরকে প্রোডাক্টটা দেই যেটা আমার কাছে পাবেন অন্য কোথাও পাবেন না, ওই গ্যারান্টি তো অন্ততপক্ষে আমি দিতে পারি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়না এগুলো খুললেই কাস্টমার অটোমেটিক কিন্তু পছন্দ হয়েই যাবে। তারপর এই যে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলা কিন্তু অসাধারণ সেল হইতেছে আমাদের। এই যে দেখেন জামাটা, জাস্ট এগুলো একবার ফ্রি সাইজের কাপড় থাকবে, একবার সফট চিকন সুতার হবে সালোয়ারের কাপড়টা। তারপর এই যে ওড়নাটা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর রঙ সহকারে গ্যারান্টি। আর আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার পরে যদি কোনো পাইকার ভাই বা পাইকার আপু যদি বিক্রিও না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু সে চেঞ্জ করে আবার নতুন করে প্রোডাক্ট নিয়ে যাবে।
হুম
এটা দেখাইলাম আপনার পাকিজা সুইচ কটনের ভিতরে। তারপরে চলে যাবো, এটা হচ্ছে পাকিজা দিল্লির ভিতরে। এই যে এগুলো হচ্ছে পাকিজা দিল্লি মালহার ভিতরে। এই যে কাপড়ের সাইজটা দেখেন একবার।
একবারে মানে
আর ভাই কাপড় তো সবাই ভিডিও করার, কাপড়ের সাইজটা ধরে দেখেন আর কাপড়টা হাত দিয়ে ধরে দেখেন, তাহলে বুঝতে পারবেন।
একেবারে সফট, এটা পুরো এসি কটন মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো এসি কটনের চেয়েও একটু হাই কোয়ালিটি এটা, কারণ ভাই এগুলো হচ্ছে সব পাকিজার মাল। আর এই যে দেখেন এখানে কিন্তু অটোমেটিক পাকিজা সিলটা দেওয়া আছে। এই যে তারপর এটা ওড়নাটা দেখাই দিই। আর সেলার কাপড়ও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো দিছে, মানে দামি প্রোডাক্টে যে প্রোডাক্টের সেলারটা থাকে ওই প্রোডাক্টের কিন্তু সেলারটা দেওয়া হয়েছে। এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ, এটার কিন্তু চারটা করে কালার হবে। তারপর আপনাদেরকে আমি আর একটা ডিজাইন দেখাই দিতেছি।
এগুলো সব রানিং কালেকশন।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে আপনার রানিং ডিজাইনের ভিতর হবে। দেখেন কালার, এইরকম বাসন্তী কালার মনে করেন যে সচরাচর দু একজন আনতেও পারে না, কারণ একটা জিনিস হচ্ছে একটা কারখানার আপনার কালার ডিজাইনার যে কালারটা আনতে পারে ওটার উপরে কিন্তু প্রোডাক্টের কালারটা সিলেক্ট করা হয়। দেখেন কালারটা দেখেন একবার অসাধারণ। এরপরে যে ব্যাক পার্টটা দেখেন, জাস্ট থ্রি ডি প্রিন্টের ভিতর থাকবে। এই যে এরপর এটা সালোয়ারটা, আর এই যে হচ্ছে ওড়নাটা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি হবে। এই যে দেখেন ওড়নাটা, তো এরপরে আপনাদেরকে আরো কিছু আমার এক্সক্লুসিভ মালহার ভিতরে দেখাবো। এই যেগুলো হচ্ছে কিন্তু আপনার ডিজিটাল মালহার ভিতরে দেখেন, পেডির বাই পেডি আছে, গোডাউন আর হিউজ পরিমাণে স্টক করা আছে। তো যার যত পিস লাগে চাইলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো প্রোডাক্টগুলো। এই যে দেখেন একটা খুলে দেখাই দিই। এই যে জামার সাইজটা দেখেন একবার অসাধারণ। তারপর এই যে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু একবার মার্শালাইজ করা থাকবে, রঙ সহকারে গ্যারান্টি।
মানে চলার মতো কালেকশন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা ভাই রানিং চলতেছে, ঈদের পরবর্তীতে এই প্রোডাক্টগুলো হিট। এটা হচ্ছে জমজমের ভিতরে। এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ অস্থির একটা ডিজাইন। তারপরে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলোর ভিতরে কিন্তু আমাদের অনেক অনেকগুলো ডিজাইন হয়, প্লাস অনেক অনেকগুলো কিন্তু কালার হয়। আর প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার থাকবে, মিনিমাম তিনটা ডিজাইনে বারো পিস মাল নিলে কিন্তু আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশ সেল করে থাকি, সেহেতু আপনাকে প্রাইসটা আমরা ওই রেটে দিয়ে দিব, যাতে আমাদের কাস্টমার সংখ্যা বৃদ্ধি পায়। এ দেখেন ডিজাইনগুলো, এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এই যে দেখেন ওড়নার সাইজ দেখেন। এরপর আপনাদেরকে দেখাই দেবো কিছু রাঙ্গলির ভিতর। দেখেন এদিকে কিন্তু রাঙ্গলি আমাদের কালেকশন আছে, তারপর ওদিকে কিন্তু আমাদের রাঙ্গলির হিউজ পরিমাণ স্টক করা আছে। এর ভিতরে আপনাদেরকে আমি দু একটা আইটেম দেখাই দিই। দেখেন, হ্যাঁ রাঙ্গুলি, এগুলা মার্কেটে যে পরিমাণ সেল হইতাছে এর চেয়ে কিন্তু ভালো কাপড় দিয়ে আমরা সেল করতেছি।
রাঙ্গুলি। হ্যাঁ,
এই যে দেখেন কাপড়ের সাইজটা দেখেন, সাইজটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইনের ভিতর থাকবে, প্লাস কাপড়ের মানটা কিন্তু ওই লেভেলের হাই কোয়ালিটি। এই যে সালোয়ারটা, তারপর এই যে দেখেন ওড়নাটা,
এগুলো একবার নিলে বারবার নিবে এমন কালেকশন,
এগুলা কাস্টমার যখন হাত দিবে প্রোডাক্টে তখন কিন্তু এগুলার কাপড়ের দেখে কিন্তু কাস্টমার প্রোডাক্টগুলো নিবে, কাস্টমার কিন্তু ডিজাইন দেখে প্রোডাক্টটা নিবে না। এরপরে যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলার ভিতরে কিন্তু আমাদের অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল আকারে দেখাই দিতেছি। যারা পাইকার আছে বা শপ মালিক আছে বা দোকানদার আছে, তারা কিন্তু চাইলে আগে আমাদের শপটা ভিজিট করে তারপর প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবে। এটা সাইজটা দেখেন ভাই, একবার পা থেকে মাথা পর্যন্ত কিন্তু কাপড় দেওয়া আছে, আর সাইজটা কিন্তু একবারে ব্যতিক্রম একটা ডিজাইনের ভিতর থাকবে এগুলা। তারপরে এই যে দেখেন প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা দেখেন, জাস্ট অস্থির একটা ডিজাইনের ভিতর থাকবে, একদম রাজকীয় স্টাইলের ডিজাইন থাকবে।
রাজকীয় ডিজাইন।
তো এদের কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে। তারপর আপনাদেরকে আরেকটা ব্যতিক্রমী একটা ডিজাইন দেখাই দিব, যেগুলা কিন্তু আপনি সারা বাংলাদেশ খুঁজলে এই প্রোডাক্টটা পাবেন না। এই যে এটা হচ্ছে কি আপনার এই যে সারা, এটা হচ্ছে কি আপনার পাকিস্তানি সারা ডিজাইনের ভিতরে করা। দেন আর এটা কাছ থেকে ডিজাইনটা দেখাই দেন একবার, কিন্তু অস্থির একটা ডিজাইন। এটা হচ্ছে পাকিস্তানি সারা ডিজাইনের ভিতরে থাকতেছে। যেহেতু লোকমান ফ্যাশন হাউস, সেহেতু কিছু ব্যতিক্রমী প্রোডাক্ট থাকে এখানে সবসময় অ্যাভেলেবেল। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইনের ভিতর থাকবে। এটারও কিন্তু আমাদের কাছে অলরেডি আপনার প্রায় বিশটার উপর ডিজাইন আছে, প্লাস কালার আছে হিউজ পরিমাণ। এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিব। এই যে এগুলো কিন্তু ডিজিটালের ভিতর থাকবে, ডিজিটালের ভিতরে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। এই যে দেখেন সম্পূর্ণ জামাটা, তারপর এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই যেটা হচ্ছে ওড়নাটা, একবার ফুললি পাঁচ হাতের ভিতরে। এটারও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন প্লাস কালার আছে। তারপরে এই যে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই দিই, এগুলো হচ্ছে আমাদের জমজম মালহার ভিতর থাকবে।
এগুলো সবই হলো বাজারে আপডেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাজারে লেটেস্ট আপডেট যত ডিজাইন আছে ওই ডিজাইনগুলো আর কি। এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জামাটা, তারপর এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে, আর এই যে ওড়নাটা দেখেন, এই জমজম মালহাগুলো চলে কিন্তু আপনার ওড়নার ডিজাইনের কারণে, কারণ এগুলো এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের উপরে দেখেন কমিউনিকেশন আর কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। তো এটার কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। তারপর আপনাদেরকে দেখাই দিব একটু আরি কাজের ভিতরে দেখাই দিব। দেখেন এই যেতে কিন্তু আমাদের ম্যাজিক বলের যে হিট হিট ডিজাইনগুলো আছে আরি কাজের, এটা কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে চাহিদা আছে। এই যে দেখেন এটা কিন্তু অল ওভার আরি কাজ করা থাকবে ম্যাজিক বল ডিজাইনের ভিতরে। এই ডিজাইনটা কিন্তু বা হিউজ পরিমাণ চলতেছে সারা বাংলাদেশে, এক কথা এটা কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে। সালোয়ার প্রিন্টটা, আর এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ। ওড়না তো কিন্তু আরি কাজ করা থাকবে। এটার কিন্তু আমাদের কাছে দশটা কালার আছে। এরপর আপনাদেরকে দেখাই দিবে একটু কম প্রাইসের ভিতরে বুটিক্সের ভিতরে। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার বুটিক্সের ভিতরে হাই কোয়ালিটি, একবারে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। তারপরে যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু একবার হাই কোয়ালিটি। তারপর এই যে দেখেন এটা ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু একবারে ফুললি পাঁচ হাতের নামার জন্য হবে। তো এরপর আপনাদেরকে দেখাই দিব জারা কটনের ভিতরে।
যারা কটন,
হ্যাঁ, জারা কটনের ভিতরে এটা অনেকজন এক একজন এক এক নামে ডাকে। এটা হচ্ছে কিন্তু আপনার মূলত বোর্ডিং কাজ করা থ্রি পিস, একটু হাই কোয়ালিটির ভিতরে, মানে যেটা হচ্ছে পাকিস্তানে অ্যাভেলেবেল ছিল ওই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু কপি করে বাংলাদেশে এই সমস্ত ডিজাইনগুলো করা হয়। এই যে দেখেন এটা কিন্তু অল ওভার, একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই দেন, একবার কিন্তু অল ওভার বোর্ডিং করা থাকবে। এটা সম্পূর্ণ জামাটা। আর এই যে দেখেন এটা কিন্তু আপনার ব্যাক পার্টটা অসাধারণ ডিজাইনের ভিতরে থাকবে। তারপর এই যে এটা কিন্তু আপনার সেলোয়ারের কাপড়টা, আর এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখলে কিন্তু সবার মাথা নষ্ট হয়ে যায়, এরকম পরিমাণ কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসাধারণ ডিজাইনের ভিতর হবে। তো এরপরে আপনাদেরকে আরেকটু কাজ করার ভিতরে দেখাই দিই।
মানে আপনার কাছে যথেষ্ট পরিমাণে কালেকশন আছে ব্যবসায়ীদের দেওয়ার জন্য।
আমার কাছে ভাই এই পর্যন্ত না খুললে আমি প্রায় ষাট থেকে সত্তরটা থ্রি পিস খুলে ফেলছি, তাও কিন্তু আপনার স্যাম্পল আকারে, তাও কিন্তু আমার গোডাউনে হিউজ পরিমাণ মাল স্টকে আছে। এটা দেখেন কত গর্জিয়াস একটা থ্রি পিস। এটা কিন্তু আপনার সেলার কাপড়টা, আর এই যে ওড়নাটা দেখেন, এই দোপাট্টাগুলো ভাই কিন্তু ভাই দেখলে সবার পছন্দ হবে, একবারে পিওর সুতি কাপড়ের উপর। আর ডিজাইনটা দেখেন, ওড়নার ডিজাইনটা। তো ভাই এতক্ষণ যা দেখাইলাম সব কিন্তু আপনার স্যাম্পল আকারে। এর ভিতরে কিন্তু দেখেন আমাদের কিন্তু বাটিকের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন অ্যাভেলেবল আছে। তো সব কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাইলাম না। এর ভিতরে আপনাদের কিন্তু দেখেন আমাদের বেডশিটেরও কালেকশন আছে। বেডশিট আপনাদেরকে জাস্ট দু একটা স্যাম্পল আকার খুলে দেখাইতেছি, বাদ বাকি ডিজাইন প্লাস কালারগুলো কিন্তু আমাদের কাছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, অথবা আমাদেরকে কিন্তু বললে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো। তো এই যে দেখেন একই ছাদের নিচে থ্রি পিসের পাশাপাশি কিন্তু আপনারা বেডশিটও পেয়ে যাবেন। দেখেন এটা একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, সাথে কিন্তু দুইটা করে মাথা বালিশের কাভার, একবার সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু সেলাই করা থাকবে।
কেউ যদি চায় থ্রি পিসের পাশাপাশি বেডশিট নিতে পারবে আর কি।
তো এটা কিন্তু আরো আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, যা সময় স্বল্পতার কারণে দেখাইলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের আসার লোকেশন হচ্ছে ঢাকা থেকে যে কোনো নরসিংদী রোডে যে কোনো বাস উঠবেন, বা সিলেট থেকে ঢাকা রোডে যে কোনো বাস উঠবেন, উঠে বললেই হবে যে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে Lokman fashion house.
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সো আসসালামু আলাইকুম।